হ্যালো, আপনারা সবাই সকলে কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আর এখন আমি নিরামিষ চচ্চড়ি একটা রান্না করব। কি কি নিয়েছি দেখুন। ফুলকপির ডাঁটা বাপিয়ে নিয়েছি, আর ওখানে আছে মূলো কেটে নিয়েছি একটা, আর শিম, আলু, বেগুন, ফুলকপি, গাজর। এর সঙ্গে আছে কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা, ধনে পাতা কুচি, আর স্বাদ মতো একটু মিষ্টি দিতে হয় তো চিনি নিয়েছি, লবণ, বাকি মশলা আছে। তো চলুন দেখবেন আমি কিভাবে নিরামিষ চচ্চড়ি রান্না করি। আর মাছের বড়ি দেব না, এমনিতেই খালি রান্না করব নিরামিষ চচ্চড়ি। মাছের বড়ি আছে কিন্তু দেব না। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম। নিরামিষ তরকারির মধ্যে সাদা তেলটাই আমি দিই, সর্ষের তেলও দিই, কিন্তু সাদা তেলটা নিরামিষ বা বড়া, ভাজা বড়া ভালো লাগে। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা, ফোড়নে আছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আদা দিয়ে দিলাম। এখন মূলাটা দিয়ে দিলাম। সব সবজি দিয়ে দিলাম। আর ফুলকপির ডাঁটাটা তো বাটিয়ে নিয়েছি, একটু পরে দিয়ে দেবো। সবজিগুলি মজে আসলে তারপরে ফুলকপি ডাঁটাগুলি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, লবণ, এখন ঢেকে দেবো। আর মশলাটা ফুলকপি ডাঁটা দিয়ে তারপরে মশলাটা দেব। এখন ফুলকপির ডাঁটাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম।
আর জিরের গুঁড়ো। আর কিছু দেব না। ধনে গুঁড়ো দিতে পারতাম, কিন্তু ধনে পাতা দেব সেই জন্য। আর চিনিটাও দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দেব। হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নামালাম। ধনে পাতা কুচি দিয়ে দেবো এখন। আর একটু মানে মিশিয়ে ভেজে নেব, ধনে পাতাটা ফ্লেভারটা বেরোবে। আর সঙ্গে সঙ্গে ধনে পাতা কুচি দিয়ে নামালে না একটু কাঁচা ভাব থেকে যায়, তো ধনে পাতা কুচিটা দিয়ে একটু আমি নেড়ে নিই, ভাজলে ভালো হয় একটু। তো হয়ে গেছে, উঠিয়ে নেব।
কেমন হয়েছে দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতন এটুকুই। তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো একটা লাইক করে দেবেন ভালো লাগলে। তো আজকের মতন এটুকুই, কালকে আবার রান্নাবান্না নিয়ে দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।